নখদর্পণে একটি বীজমন্ত্র জপে বশীভূত হবে আপনার প্রিয়জন, মনের মানুষ বা ব্যবসায়ীদের খদ্দের। অর্থাৎ আপনার নিজের অ্যাট্রাকশন পাওয়ার যেমন বাড়বে, সেই সঙ্গে আপনার চাওয়াটা আপনার যেন আপনার বশীভূত হবে। একটা বীজ মন্ত্র নখদর্পণে কিভাবে জপ করবেন, কতদিন জপ করবেন? দেখুন, তন্ত্র মন্ত্র আজও এবং কলিযুগে তো দ্রুত ফল দেয়। অন্য কোনো শাস্ত্র যজ্ঞের থেকে তন্ত্রমন্ত্রের জপ এ শ্রেষ্ঠ। এই কলিযুগ একটা কথা আছে, জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি ন সংশয় কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। কলিযুগে জপ ছাড়া সিদ্ধির কোনো বিকল্প কোনো পথ নেই। তাহলে জপ নখ দর্পণ। হ্যাঁ বন্ধুরা, দেখুন এই আমাদের নখ, এই যে নখ, তো কারো এখানে নখ চন্দ্রিমা থাকতে পারে, হ্যাঁ কারো বা নাও থাকতে পারে, নখটা তো আছে। বাম হাত ডান হাত যে কোনো হাতের একটা বৃদ্ধা অঙ্গুষ্ঠির যে আমাদের অঙ্গুষ্ঠির যে নখ, এই নখটাই হচ্ছে এখানে এই তন্ত্র মন্ত্র সাধনার একটি অবলম্বন। এই নখের মধ্যেই আমাদের এই ক্রিয়া যে কেউ করতে পারেন। সন্তান সন্ততি, পিতা মাতা, ছেলে পুত্রবধূ, প্রিয়জন, প্রেমিক প্রেমিকা বা ব্যবসায়ীদের খদ্দের, অর্থাৎ এই সমস্তের জন্য এই একটা বীজমন্ত্র নখদর্পণে প্রয়োগ করা চাই এবং এতে কোনো রকম কারো কোনো ক্ষতির প্রশ্ন নেই, ভালো ছাড়া মন্দ নেই। যদি সঠিকভাবে করেন ফল তো অবশ্যই হাতে হাতে পাবেন, কারণ এটা তন্ত্র মন্ত্র সাধনায় দেওয়া আছে। এই বীজ মন্ত্র অনেকে জানেন, কিন্তু অনেকেই হয়তো ঠিক এই জপের প্রসেস ঠিক বলেন না বা কতদিন করবেন, এভাবে অনেকে নিজের মন গড়া কথাও বলে ফেলেন। দেখুন, এই তন্ত্রমন্ত্র সাধনা সবাই করতে পারে, কিন্তু রীতি নিয়ম মেনে আপনাকে করতে হবে, তবে না ফল পাবেন। আর এ করতে হবে। তাহলে চলুন, তাহলে আমাদের এই নখ পরিষ্কার রাখতে হবে, সুন্দর রাখতে হবে, প্রত্যেকদিন নখের যত্ন নিতে হবে। এই হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙুলের নখ, মেয়েরা বাম এবং ছেলেরা ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের নখকে মূলত এই সাধনার অঙ্গ ধরে নেবেন। পরিষ্কার রাখবেন প্রত্যেক দিন নখ, নখের ডোগা নেল কাটার দিয়ে পরিষ্কার রাখবেন, সুন্দর রাখবেন। কোনো নেল পালিশ বা আলাদা কোনো রং এই সাধনা অবস্থায় নখে যেন না থাকে। তাহলে এটা প্রথম হচ্ছে যে এই সেই একটা দর্পণ, নখ দর্পণ বলি। তো এই দর্পণ আপনাকে সুন্দর রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। কেন এতে যদি আপনি ক্রিয়া করবেন, তাতে যদি ময়লা হয়, তা যদি ঠিক দেখতে সুন্দর না হয়, তাহলে এখানে আপনার মনের একাগ্রতা আসবে না। তাহলে এবারে এই নখের মধ্যে আমাদের নখচন্দ্রিমা এই যে চন্দ্রের মতো থাকে, থাকলে খুব ভালো। সেই নখচন্দ্রিমার অংশের মধ্যে এই দৃষ্টি দিয়ে মনোনিবেশ করে এই সাধন ক্রিয়া করবেন। যাদের নখচন্দ্রিমা নেই কোনো সমস্যা নেই, নখটা তো আছে, নখেরই একটা মিডিলে মধ্যবিন্দুতে একটা কল্পনা করবেন যেটা আমার নখের এখানে মধ্যবিন্দু, একটা পয়েন্ট, সেই পয়েন্টে আপনাকে এই মনোনিবেশ করতে হবে। 41 দিন তন্ত্র মন্ত্রে 41 দিন, শুরু থেকে 41 দিন পর্যন্ত এই ক্রিয়া করার কথা বলা আছে। শুধু লাগবে একটা প্রদীপ, তা সরষের তেলের হতে পারে, তা কোনো রিফাইন তেলের হতে পারে, তিল তেলের হতে পারে, যে কোনো তেলের একটা প্রদীপ জ্বালবেন। এই ক্রিয়া করার সময় বাড়ির সন্ধ্যে দেওয়া প্রদীপটাও আপনি যদি সন্ধ্যের পরে করেন তাতে করতে পারেন, দিনে করতে পারেন, রাত্রে করতে পারেন, কিন্তু একাকী একটা রুমের মধ্যে করবেন। তাহলে এটি আপনি নীরবে, নিভৃতে, গোপনে 41 দিন ক্রিয়া করবেন, শুরু থেকে শেষ কেউ যেন জানে বা কাউকে বলবেন না। খুব সহজ। নখের নখচন্দ্রিমা বা নখের মধ্যবর্তী একটা পয়েন্ট করুন, সেই পয়েন্টে আপনি যদি আপনার প্রিয়জনকে বশীভূত করতে চান, তার মুখটা, তার ছবিটা শুধু মনে মনে ভাববেন ওই পয়েন্টে। আর 11 বার করে এই বীজ মন্ত্র, একটি বীজ মন্ত্র 11 বার জপ করবেন 41 দিন। না বেশি জপ করা, না দুবার তিনবার জপ করার কথা আছে, শুধু মনোনিবেশ করবেন একবারই, যেন ধ্যান জ্ঞান একবারের জন্য একদম এখানেই কেন্দ্রীভূত হয় আপনার মন, হাতে হাতে ফল পাবেন। তাহলে নখচন্দ্রিমার দিকে আমি দৃষ্টি দিলাম, আমার প্রিয়জন, আমার নিজজন, আমার প্রিয় আত্মীয় স্বজনের কেউ আমার বশীভূত হোক, আমার সঙ্গে সুসম্পর্ক হোক। তাহলে এই দৃষ্টি নিয়ে, বা কেউ ব্যবসায়ী খদ্দের বৃদ্ধি হোক, নতুন ব্যবসা শুরু করেছেন বা অনেক পুরনো ব্যবসা, তাহলে এই খদ্দের আমার আসুক, আমার অ্যাট্রাকশন পাওয়ার বাড়ুক, সবাই আমাকে ভালোবাসুক, আমি যেন সবার প্রীতির পাত্র হতে পারি, এই ভাবনাটা মনের মধ্যে নিয়ে নেবেন। তাহলে বশীভূত করার জন্য বা প্রীতির পাত্র হবো, সবাই আমার প্রতি অ্যাট্রাকশন পাওয়ার, এমন অনেক বন্ধু চেয়েছিলেন, তাই আমার আজকের ভিডিও শেয়ার করা সবার জন্য দিচ্ছি। আমি এমন নয় যে আমার কোনো মেম্বারশিপদের জন্য আলাদা করে ভিডিওটা দিচ্ছি। তাহলে এই নখের দিকে তাকালাম, তার মুখটা মনে মনে ভাববো, নামটা যদি মনে আসে তাহলে নামটাও জানা থাকলে নামটাও মনে মনে উচ্চারণ করেন, নাম এবং মুখ ভাববেন, শুধু মনে ভাববেন, আর মন্ত্রটা জপ করবেন। একটা বীজ মন্ত্র 11 বার একটু প্রদীপ জেলে উত্তর দিকে মুখ করে যদি রাত্রিবেলা করেন, আর দিনে যদি করেন পূর্ব দিকে মুখ করে, এই পূর্ব উত্তরের দিকের মুখটাও করে দিলাম।
তার মুখটা, নখটা এইভাবে নখের মধ্যে, চন্দ্রিমা থাকলে নখ চন্দ্রিমার মধ্যে, নাহলে নখের মিডিলে তার মুখটা ভাবুন যে ও তুমি আমার বশীভূত হও, মনে মনে ভাবলেন। আপনার ইষ্ট দেব দেবীকে স্মরণ করলেই হবে। এমন নয় যে কামাখ্যামাকে, কালীকে, চামুন্ডাকে, আপনি অন্য ধর্মের হতে পারেন, যে ধর্মের মানুষ আপনি করতে পারেন। এবারে আপনি কি করবেন, একটা বীজ মন্ত্র ত্রিম, ভালো করে শুনুন, ত্রিম তৈরফলা দীর্ঘই ময় হসন্ত, ত্রিম, TRIM, trim. সেই ত্রিম 11 বার জপ করবেন। নখচন্দ্রিমা দিকে তাকালেন শান্তভাবে, তার মুখটা ভাবতে থাকুন, ত্রিম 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 ত্রিম। আমি যেভাবে উচ্চারণ করলাম, মটা যেন এখানে ব্রহ্মতালুতে এসে ধাক্কা মারে, এইভাবে উচ্চারণ সহকারে করুন। একদম নিয়ম নিষ্ঠা, 100% বিশ্বাস নিয়ে করে দেখুন এ কিভাবে কাজ করে জানেন। সে বিষয়ে আমি আপনাদেরকে একটা টেলিকিনেসিসের একটা অংশ দেখাচ্ছি। ধরুন এই পেন, এই পেনে তো আমরা লিখি। এখন এই হাতে আমি পেনটা দিলাম। এখন এই পেনটাকে যদি বলা হয় তুমি এদিকে চলে আসো, এখানে আসো, আসবে? থোড়ি আসবে না। কিন্তু বন্ধুরা, যারা টেলিকিনেসিস, যারা তন্ত্র সাধনা করেছেন, অবশ্যই গুরুদেবের কৃপায় তারা এই সাধনা, অর্থাৎ মনের ইচ্ছা শক্তির সাহায্যে কোনো বস্তুকে নাড়া, একে টেলিকিনেসিস বলা হয়। মানসিক শক্তিতে আমাদের মনের মধ্যে, আমাদের শরীরের মধ্যে ইচ্ছা শক্তি, চুম্বক শক্তি, তাকে কনভার্ট করে একটা বস্তুকে হাত না দিয়েও নাড়া যায়। এরকম ভাবে ঘোরাবেন, দেখবেন পেনটা ভাইব্রেশন হচ্ছে, আপনার হাতের সঙ্গে আন্দোলিত হচ্ছে, ভিতরে একটা ভাইব্রেশন অনুভব করবেন। এইভাবে এটাকে চেষ্টা করবেন টানার জন্য, দেখবেন আস্তে আস্তে স্পন্দন পাবেন। 7 দিনের ক্রিয়া। তারপরে এখানে নির্দেশ দেবেন, এই পেন তুমি আমার কন্ট্রোলে, তুমি আমার কাছে আসো, আসো করে আসো। এইভাবে আসবেন, দেখবেন এই কিসের সাহায্য হয়? ইচ্ছা শক্তি, মনের শক্তি। এখানে নখচন্দ্রিমায় যেটা হয় সেটাও সেই ইচ্ছা শক্তি। আপনার ইচ্ছা শক্তি, তার ভাবনা, তার মুখ, তার সঙ্গে সংযোজন করা, অ্যাট্রাকশন বাবা আমার মুখে অভিমুখী করা, খদ্দের বা কোনো কিছু কাউকে, তার সঙ্গে নিজের ম্যাগনেট পাওয়ার, সঙ্গে মন্ত্র, মন্ত্র যা মনকে ত্রাণ করে, ত্রিম। এইভাবে এইটা আমাদের সাকসেস হয়। 41 দিনের গুরুত্ব আছে। এই 41 দিনই আপনাকে করতে হবে। এই 41 দিনের মধ্যে একটা কিছু উদ্দেশ্য নিয়ে 41 দিন পূরণ করুন। তারপরে যদি কখনো আবার ভবিষ্যতে অন্য কোনো একটা বিষয় নিয়ে হয়, তখন সেটা আবার নতুন করে শুরু করবেন 41 দিন। তাহলে এই সিদ্ধি আমরা সবাই পেতে পারি। 41 দিনের নিয়ম শেষ হওয়ার পর 5টা, 7টা, 9টা বিজোড় সংখ্যক লাড্ডু, যে কোনো নাড়ু বা লাড্ডু ছোট্ট ছোট শিশুদের মধ্যে একটু বিলিয়ে দিন। এই হচ্ছে এর প্রসেস। করে দেখুন, ফল পাবেন। আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকুন। আজ গণেশ চতুর্থীতে সবাই শুভকামনা করি। জয় গুরু, জয় গুরু।